আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE থেকে আমি মোহাম্মদ আবু রাইহান আরো একটা ভিডিও নিয়ে আমাদের ফেসবুক পেজে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের পুরো ট্রেনিং সেন্টারের ভিউটা এবং আপনাদেরকে আমি চেষ্টা করব আমাদের ট্রেনিং সেন্টারের যে আমরা কিভাবে কার্যক্রম করি, আমাদের স্টুডেন্টরা কিভাবে কাজ শেখাই এবং কিভাবে আমরা গাইডলাইন দিই তার একটা নমুনা দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের gtaw বে, যেটা গ্যাস কানেক্টিং আর্ক ওয়েল্ডিং। আমাদের প্রত্যেক বুথে বুথে আমাদের এনাফ স্টুডেন্ট কাজ শিখছে এবং আমাদের দক্ষ ট্রেনারের মাধ্যমে, দক্ষ নির্দেশনার মাধ্যমে আমরা আসলে কাজ শিখাই এবং আমাদের ম্যানেজমেন্ট আমাদের দক্ষ গাইডলাইনের মাধ্যমে আমাদের কাজ শেখানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য আপনারা যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, প্রথমে আমাদের ফেসবুক পেজটা ফলো করুন। বন্ধুরা, আমি আমাদের পুরো বেটা যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট খুব স্বাচ্ছন্দ্যবোধ ভাবে খুবই কোয়ালিটি মানের জব করার চেষ্টা করছে এবং আমরাও তাদেরকে কোয়ালিটি মানের জব করানোর চেষ্টা করছি, শেখানোর চেষ্টা করছি। আমি যদি আমাদের বাম সাইডটা দেখানোর চেষ্টা করি, সেটা হলো আমাদের gtaw বে, আমাদের SMAW বে রয়েছে। বন্ধুরা, আমি আমাদের দেখতে পাচ্ছেন SMAW প্রত্যেকটা বেতে আমরা দেখানোর চেষ্টা করব। SMAW full meaning salted metal arc welding, যেটা আমরা আর্ক হিসাবেই পরিচিত, সারা বাংলাদেশে এটা আর্ক হিসাবে পরিচিত। তবে আমরা ইন্টারন্যাশনালি ভাবে আমরা যে ল্যাঙ্গুয়েজটা ব্যবহার হয় সেটাই আমরা শেখাই স্টুডেন্টকে। SMAW এর ফুল মিনিং হলো সল্টেড মেটাল আর্ক ওয়েল্ডিং। দেখতে পাচ্ছেন এখানে আমাদের 1G থেকে শুরু করে 2G, 3G, 4G প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের দক্ষ ট্রেনারের গাইডলাইনের মাধ্যমে, আমি যদি আমাদের ট্রেনারকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বুথে আমাদের হাতে ধরে কাজ শেখাচ্ছে আমাদের দক্ষ ট্রেনার। প্রত্যেকটা বুথে দেখতে পাচ্ছেন এনাফ সরঞ্জামও আমরা দিয়ে থাকি। আমরা পিপি, যেটা পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, এগুলো আমরা স্টুডেন্টকে আমরা দিয়ে থাকি, যার ফলে আমাদের স্টুডেন্টরা সম্পূর্ণভাবে সেফটির মাধ্যমে কাজ শিখতে পারে এবং সেফটি ভেরি ইম্পর্টেন্ট। এরা আপনি যে দেশেই কাজ করেন না কেন, বাংলাদেশের প্রজেক্টে কাজ করতে গেলেও আপনার সেফটি ইম্পর্টেন্ট। আপনি যদি দেশের বাইরে কাজ করতে চান তাহলে আপনার সেফটি ইম্পর্টেন্ট। তো এটা হলো একটা শিক্ষা, এটা একটা প্রতিষ্ঠান। আমরা এমন ভাবে গাইডলাইন করি, আমরা এমন ভাবে শিখাই যেটা তার দেশের বাইরে গিয়ে কাজ করতে খুবই সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা বুথে আমাদের স্টুডেন্টরা খুবই স্বাচ্ছন্দ্যবোধ ভাবে কাজ করছে। আমরা খুবই কোয়ালিটি মানের জব আমরা চেষ্টা করি শেখানোর, এক্সট্রা টাইপের জব। তো আমি এখন চলে যাব আমাদের FCAW বেতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের FCAW বে বা যেটা full meaning flux core arc welding. তো বন্ধুরা, আসলে আমাদের প্রত্যেকটা বুথে আমাদের স্টুডেন্টরা কাজ শিখছে, কাজ করছে আমাদের দক্ষ নির্দেশনায়।
দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টরা খুবই স্বাচ্ছন্দ্যবোধভাবে কাজ করছে। তারা আসলে দক্ষ হতে চায়, তারা আসলে জানে এই কাজটার মূল্য কি, এই কাজটার ভ্যালু কি। তো যারা আপনারা বাসায় বসে আছেন, আপনারা যারা দক্ষ হতে চান, ভালো স্যালারি আর্ন করতে চান, আসলে এ ধরনের কাজ শিখলে আপনার মিনিমাম 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা স্যালারি আর্ন করা একদম অনায়াসে সম্ভব। সুতরাং আপনারা এখন আসলে এডুকেটেড পার্সনরাও এই কাজটার উপরে ঝুঁকে যাচ্ছে, কেননা এই কাজটায় যে স্যালারি, অন্য কোথাও এই কাজের স্যালারি নাই। সুতরাং আপনারা বাংলাদেশে যদি একটা গভর্নমেন্ট জব করেন তাহলে আপনি 40,000 45,000 টাকা বেশি আর্ন করতে পারবেন না। বর্তমান দ্রব্যমূল্যের যে গতি, সে গতি অনুযায়ী আমরা আসলে স্যালারিটাও ভালো আশা করি। আমরা সেদিক থেকে লক্ষ্য করলে এ ধরনের কাজ শিখলে আপনি নিজে যেমন দক্ষ হবেন, আপনার পরিবারকে সাহায্য করতে পারবেন, আপনি নিজেও স্বাবলম্বী হতে পারেন। তো আপনারা অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, আপনারা আমাদের Anik welding technical training centre visit করুন, দেখুন আমাদের কি ধরনের নির্দেশনা আমরা আসলে কাজ শেখাচ্ছি। আমাদের নির্দেশনাগুলো আপনারা ফলো করুন এবং আমাদের ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখতে থাকুন। আপনারা আমাদের পেজটা ফলো করুন এবং আপনারা আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করুন। এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই পর্যন্তই। অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।